নমস্কার, Sarat Roy Official সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিন বাদে আমি তৃতীয় সেমিস্টারের জন্য, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের থার্ড সেমিস্টারের জন্য একটি টপিক দ্বিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা কবিতাটি আমি পাঠ করছি এবং সেই সঙ্গে কবিতাটা নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি। আশা করি আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধু যারা আছেন তাদের প্রত্যেকের উপকার হবে। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় প্রথমে কিন্তু ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। শুরু করি আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য কবিতা দ্বিগ্বিজয় রূপকথা। প্রথমে আমি কবিতাটা পড়ি। দ্বিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলিনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে। দুরানি দিলেন সাজিয়ে, কবচকুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদে দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এটা হলো কবিতাটা। কবিতাটা সম্পর্কে আমি দু চারটি কথা বলি। প্রথমে আমি এখানে লিখেছি আমার প্রিয় ছাত্রছাত্রীদের যাতে সুবিধা হয় সেই জন্য। প্রথমে লিখেছি এটার মূল কাব্যগ্রন্থ কর্তৃক। মূল কাব্যগ্রন্থ হলো রক্তে আমি রাজপুত্র। এটা আমার লেখা হয়েছে, রক্তে আমি রাজপুত্র। আর এটা প্রকাশকাল হচ্ছে 1973, মানে কবে এটা গ্রন্থের আকারে প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে 1973 সাল। আর কবিতাটার নামকরণের দিকে তাকালে পরেই কিন্তু পরিষ্কার বোঝা যায় কবি এখানে রূপকথা বলেছেন। রূপকথার গল্প শুনতে কার না ভালো লাগে? আমাদের প্রত্যেকের সেই ঠাকুমার কোলে বসে শুয়ে বা মায়ের কোলে বসে শুয়ে সেই গল্পগুলো শোনার কথা কিন্তু মনে পড়ে। তা সেই রূপকথার গল্প বারবার আকর্ষণ করেছে কবিকে, আর সেই জন্য তিনি রূপকথার উপাদান নিয়ে এই কবিতাটা লিখেছেন। এবার প্রথমে বলি যে রূপকথার উপাদান কি কি আছে কবিতাটার মধ্যে। প্রথমে বলি দুরানি আছে। তার আগে ছিল কিন্তু দুঃখিনী জননী। দুরানি সবসময় কিন্তু দুঃখিনী জননী হয়, সুরানি নয়, ঠিক আছে? যে আরাম আয়েশ ভালোবাসায় প্রাচুর্যতার মধ্যে জীবন কাটায় সে হচ্ছে সুরানি। আর ইনি হচ্ছেন দুরানি, যে দুঃখিনী জননী। আর কি কি উপাদান আছে? আছে কবচ কুণ্ডল, ধনুক, তুনির শিরস্ত্রাণ।
জাদু অশ্ব, এই জাদু অশ্ব কিন্তু বারে বারে রূপান্তরিত হয়েছে। হ্যাঁ, কি কিভাবে রূপান্তরিত হয়েছে? কখনো পুষ্পক, কখনো মরুভূমিতে উট, কখনো সপ্তডিঙা, হ্যাঁ, তেপান্তরের পক্ষীরাজ। আর আছে কি? আর আছে মন্ত্রপুত অসি, অসি মানে তলোয়ার। এই উপাদানগুলো কিন্তু আমরা এই কবিতাটার মধ্যে পাই, যেগুলো আমরা রূপকথার গল্পের মধ্যে খুঁজে পাই। আর এই কবিতাটার মধ্যে দুটো শব্দ চয়ন কবি করেছেন খুব সুন্দরভাবে, যে দুটো শব্দ চয়নের মধ্যে দিয়ে পুরো কবিতাটার যে মূল ভাব, কবিতাটাতে কি বলতে চাইলেন কবি, তো শুধু কবিতা লেখেন না, কবিতার মধ্য দিয়ে মানুষকে অনেক কিছু জানাতে চান, অনেক কিছু বার্তা দিতে চান। সেই বার্তাটা কি দিতে চাইলেন সেই দুটো শব্দ প্রয়োগের মধ্যে দিয়ে তিনি কিন্তু ফুটিয়ে তুলেছেন। সে দুটো শব্দ কি কি? একটা হলো জাদু অশ্ব, আর একটা হচ্ছে মন্ত্রপুত অসি। ঠিক আছে, তাহলে জাদু অশ্ব কি? জাদু অশ্বের নাম রেখেছেন কি? বিশ্বাস। হ্যাঁ, সেই জন্য জাদু অশ্ব আসলে কবির কাছে এখানে বিশ্বাস। বিশ্বাস থাকলে পরে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আর মন্ত্রপুত অসি কি? যেটা হৃদয়ের খাপে ভরা তলোয়ার, হ্যাঁ, হৃদয়ের খাপের মধ্যে ভরা থাকে, সেটা বাইরে থেকে দেখা যায় না, সেটা হচ্ছে ভালোবাসা। তাহলে ভালোবাসা এবং বিশ্বাস, এই দুটো শব্দ কিন্তু কবি চয়ন করেছেন এই কবিতাটার মূল ভাবকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর সবশেষে একটা লাইন কবি লিখেছেন, কি লাইন লিখেছেন? নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। খরজুরের দ্বীপ আসলে আর কিছু না, জীবনের বন্দর। মানুষ এক প্রান্ত থেকে যাত্রা শুরু করে আরেক প্রান্তে পৌঁছে যায়, জীবনের যে অপর প্রান্তে উপনীত হবে, যে বন্দরে গিয়ে উপনীত হবে, সেই জীবনের বন্দরটাকে কিন্তু কবি এখানে খরজুরের দ্বীপ বলে উল্লেখ করেছেন। ঠিক আছে, তাহলে এই হলো কবিতাটার ভেতরের কয়েকটা উল্লেখযোগ্য উপাদান, যে উপাদানগুলো যদি আমরা মাথায় রাখি, আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু সকলে উত্তর করতে পারো। কারণ কি, থার্ড সেমিস্টারে কিন্তু বড় প্রশ্ন নেই, সবই কিন্তু ছোট ছোট প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন। কিন্তু যদি বেসটা ক্লিয়ার থাকে, যদি বিষয়টা তোমার কাছে স্পষ্ট থাকে, তাহলে কিন্তু খুব সহজেই উত্তরগুলো করতে পারবে, প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। তো আমি একটুখানি আরেকবার কবিতাটার মানেটা একটুখানি সংক্ষেপে বলে দিই। কবি বলছেন, রক্তে আমি রাজপুত্র। দেখো, রক্তে আমি রাজপুত্র, এই রক্তে আমি রাজপুত্রের মধ্যে দিয়ে তিনি কিন্তু কোনো জেন্ডারের ব্যাপারে বলেননি, কোনো লিঙ্গের ভেদাভেদ তিনি কিন্তু করেননি। যেহেতু কবি নবনীতা দেবসেন তিনি একজন মহিলা কবি, কিন্তু কবি সকলের কাছে সমান, হ্যাঁ, সে কবি, সে মেয়েই হোক আর পুরুষ হোক, সেই জন্য তিনি এই শব্দটাই তিনি চয়ন করলেন, রক্তে আমি রাজপুত্র।
হরিণী বা দুঃখিনী জননী দিগ্বিজয় যেতে হবে। তার নিজের পাওনা গণ্ডা, তার নিজের প্রতিষ্ঠা, তার নিজের সম্মান সবকিছুকে তাকে আদায় করে নিতে হবে। নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে, সকলের সামনে নিজেকে, নিজের সত্যতাকে, মনুষ্যত্বকে, মানবতাকে জাগরিত করতে হবে, তুলে ধরতে হবে। সেই জন্য কিন্তু বলছেন দিগ্বিজয় যেতে হবে। দুরানি দিলেন সাজিয়ে, কে সাজিয়ে দিলেন? দুরানি দিলেন সাজিয়ে। কিন্তু সাজালেন তো বটে, কিন্তু তার কবচ কুণ্ডল নেই যে তাকে রক্ষা করবে। কবচ কুণ্ডল নেই, ধনুক, তুনির, শিরস্ত্রাণ কিছুই ছিল না। তুনির মানে বোঝো তো, দেখবে যারা তীর তীরন্দাজ তাদের পিঠের মধ্যে এরকম একটা বাস্কেটের মতন থাকে, হ্যাঁ, এইটা হচ্ছে এই যে ঠিক এইরকম থাকে, এইটা হচ্ছে তুনির। যাই হোক, তুনির শিরস্ত্রাণ মানে মাথার বর্ম, হ্যাঁ, কিছুই ছিল না। ছিল কি? ছিল কিন্তু আশীর্বাদ। এই আশীর্বাদ দুটি সরঞ্জাম। কি কি সরঞ্জাম এবার কবি বলছেন। এক জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট। যখন মরুপথে মরুভূমির ওপর দিয়ে তিনি হেঁটে যাবেন তখন তিনি সেই জাদু অশ্বটা উটের ভূমিকা পালন করবে। আকাশ পথে যখন তিনি চলবেন তখন সেটা পুষ্পক রথের ভূমিকা পালন করবে। সপ্তডিঙা জলপথে তিনি যখন যাবেন তখন কিন্তু সিন্ধু জলে সপ্তডিঙা হয়ে কাজ করবে। তেপান্তরের পক্ষীরাজ, তেপান্তরে যখন তেপান্তর তিনটি প্রান্তের সমাহার, সেখান থেকে তিনি যখন যেখানে যাবেন তখন কিন্তু পক্ষীরাজ হয়ে কিন্তু তার কাছে বিরাজ করবে। আসলে এই জাদু অশ্ব আসলে আর কিছু না, এটা হচ্ছে মানুষের বিশ্বাস, মানুষের দৃঢ়তা। যদি বিশ্বাস থাকে তাহলে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো যায়, এটাই কবি বোঝাতে চাইলেন। আরেকটা বলছেন, আরেকটা উপাদান তিনি নিয়েছেন, আরেকটা আশীর্বাদ তিনি পেয়েছেন, সেটা হচ্ছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। হৃদয়ের খাপে ভরা, যেটা বাইরে থেকে দেখা যায় না, ভালোবাসা অন্তঃসলিল ফল্গুধারার মতন। ফল্গু নদী যেমন বাইরে ওপরে বালুর চর, ভেতরে বয়ে যায় কুলকুল নদী, ঠিক সেরকম ভাবে ভালোবাসাও কিন্তু মানুষের মনের মধ্যে, শুধু মানুষ না, যে কোনো জীব জগৎ প্রকৃতির মধ্যেও কিন্তু এই ভালোবাসাটা কিন্তু আছে, সেটা কিন্তু বয়ে যায়। শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, যেটাকে ভাঙা যায় না, হ্যাঁ, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দিকে। কবি যে উদ্দেশ্যে যাত্রা করছেন সেই উদ্দেশ্য তার সফল হবে। তিনি তার নির্দিষ্ট জীবনের যে বন্দর, সেই জীবনের বন্দরে কিন্তু পৌঁছবেন, এটাই হচ্ছে মূল কথা। এছাড়াও আমি কয়েকটা কথা একটুখানি বলে দিই যে এই পৃথিবীতে কোনো কিছুকে যদি সার্থকভাবে পেতে হয়, এই পৃথিবীতে যদি কোনো কিছু সার্থকভাবে পেতে হয় তাহলে অবশ্যই দুটো জিনিসের উপর নির্ভর করতে হয়। এক হলো বিশ্বাস, আরেকটা হচ্ছে ভালোবাসা।
এই দুটোই হলো মানুষের জীবনের মনুষ্যত্বের স্তম্ভ। মানুষের জীবনের মনুষ্যত্বের স্তম্ভ হলো ভালোবাসা এবং বিশ্বাস। এই দুই সম্পদ দিয়েই শুধু রাজ্য নয়, জয় করা যায় মানুষের মনকেও, গড়ে তোলা যায় সুস্থ সুন্দর সমাজ, মানব সমাজ। বিশ্ব জয়ের জন্য এর চেয়ে বেশি শক্তিশালী হাতিয়ার আর কিছু নেই। বিশ্ব জয়ের জন্য এর চেয়ে বেশি শক্তিশালী হাতিয়ার কিন্তু আর কিছু নেই। এই দুই সম্পদকে অবলম্বন করেই কবি পৌঁছবেন তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। খরজুরের দ্বীপ আসলে আর কিছু না, জীবনের বন্দর। বিশ্বাস আর ভালোবাসাই হলো সেই বন্দরের বাতিঘর। বিশ্বাস আর ভালোবাসা হলো সেই বন্দরের বাতিঘর। তাহলে ঠিক আছে, কবিতাটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আমি তবু আরেকবার লাস্ট আমি শুধুমাত্র রিডিংটা পড়ে দিই। দ্বিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলিনী বা দুঃখিনী জননী। দিগ্বিজয়ে যেতে হবে, দুরানি দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদে দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত পশি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে এবং বিষয়টা তাদের কাজে আসবে প্রত্যাশা রাখি। Thank you, thank you, thank you. খুব ভালো থেকো।